Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে, তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের পছন্দ হয় নিতে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নেক পিসের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে পার্ল কোম্পানি থেকে দেখানো হবে। ফার্স্টে দেখে নাও, খুব সুন্দর একটা পার্লের ওপরে তেঁতুল পাতা হারের ডিজাইন যাচ্ছে। এক গ্রাম একশো চোদ্দো মিলি যাচ্ছে এই সুন্দর ডিজাইনটার weight one point one four zero gram. দাম চলে যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার টাকা, টুয়েলভ থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা তেঁতুল পাতা হারের ডিজাইন পেয়ে যাচ্ছ পার্ল কোম্পানি থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও আরেকটা তেঁতুল পাতা হারের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর একদম লাইট ওয়েট থেকে প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। এটা দেখো পিওর হোয়াইট পার্লের মধ্যে যাচ্ছে, ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো ষাট milli, one point four six zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার পাঁচশো টাকা, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর দেখতে একটা তেঁতুল পাতা হার পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা কালেকশন দেখাচ্ছি। সোনার যেহেতু দাম এখন অনেক বেড়ে গেছে, তাই লাইট ওয়েটের কালেকশনটাই কিন্তু এখন প্রথম প্রেফারেন্স। তাই একদম লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনগুলো যাচ্ছে। এটার ওয়েট এক গ্রাম তিনশো পঞ্চাশ milli, one point three five zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চোদ্দো হাজার দুশো টাকা, ফোরটিন থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। হোয়াইট পার্লের সাথে জারকান বিডস দিয়ে খুব সুন্দর কম্বিনেশন করে চেনের ডিজাইনটা গেছে, তার সাথে খুব সুন্দর একটা লকেটের ডিজাইন। সিম্পল পেন্ডেন্ট এবং মানে টাসেলের থেকে এই ডিজাইনগুলো অনেক সুন্দর এবং অনেক লাইট ওয়েটের। এটার ওয়েট এক গ্রাম চারশো পঞ্চাশ milli, one point four five zero gram, দাম পনেরো হাজার দুশো, fifteen thousand and two hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন, মানে স্পেসিফিক্যালি এখানে এক্ষেত্রে শুধু লকেটগুলো চেঞ্জ হচ্ছে এবং চেনের ডিজাইনটা তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। শুধু হোয়াইট পার্ল চাইলে হোয়াইট পার্ল, বা যদি কাস্টমাইজ করে জারকান বিডস দিতে পারো সেটা সেটাও কিন্তু দিতে পারো। এটার ওয়েট এক গ্রাম দুশো দশ milli, one point two one zero gram, দাম চলে যাচ্ছে বারো হাজার নশো, টুয়েলভ থাউজেন্ড নাইন হান্ড্রেড। এবার দেখে নাও তোমাদের কিছু টাই চেনের ডিজাইন দেখাবো।
তোমরা অনেকেই কিন্তু বিয়েতে বা যে কোনো অকেশনে কোনো পার্টি ওয়্যার হিসাবে টাই চেন পরতে অনেকেই খুব পছন্দ করো। সেক্ষেত্রে এই পল কোম্পানি কিন্তু তোমাদের জন্য একদম ওয়ান স্টপ সলিউশন। এই যে টাই চেনটা দেখছো, এটা কিন্তু ওয়েট যাচ্ছে একুশ গ্রাম চারশো তিরিশ milli, twenty one point four three zero gram, দাম যাচ্ছে দু লক্ষ উনিশ হাজার সাতশো, two lakh nineteen thousand seven hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটা টাই চেন কিন্তু অ্যাডজাস্টেবল চেনের সাথে যাচ্ছে, অর্থাৎ চেনগুলো তোমরা সাইজ অ্যাকর্ডিং ছোটো বড় করতে পারো, যেটা নর্মালি টাই চেনের ক্ষেত্রে হয়। এই ডিজাইনটাও দেখো, এর লকেটটাও বেশ আলাদা রকমের ডিজাইনটা এবং খুব সুন্দর, অনেকটা জায়গা কভার করে, তার সাথে নিচের ঝুলগুলো বেশ ভালো। এটার ওয়েট চলে যাচ্ছে একুশ গ্রাম দুশো তিরিশ milli, twenty one point two three zero gram, দাম যাচ্ছে দু লক্ষ সতেরো হাজার ছশো, two lakh seventeen thousand six hundred. Next টাইচেনের ডিজাইনটা দেখো, এটা বেশ সুন্দর, দেখো এটা মিনেকারি ওয়ার্কের মধ্যে গেছে, একদম লাইট ওয়েটের মধ্যেই কালেকশনটা যাচ্ছে। এটার ওয়েট দেখিয়ে দিচ্ছি তোমাদের চব্বিশ গ্রাম ছশো পঞ্চাশ milli, twenty four point six five zero গ্রামে এরকম সুন্দর একটা টাইচেনের ডিজাইন পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দু লক্ষ বাহান্ন হাজার সাতশো, two lakh fifty two thousand seven হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমরা যদি হও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং এই ভিডিওটাকে অন্তত দশজনের সাথে শেয়ার করো, তাহলে কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। এই দেখো, এটা একদম লাইট ওয়েটের মধ্যে একটা টাই চেন দেখাচ্ছি, কুড়ি গ্রাম আটশো চল্লিশ মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, twenty point eight four zero গ্রামে এরকম সুন্দর একটা এরকম লম্বা টাইপের ডিজাইন পাচ্ছ, যার দাম যাচ্ছে দু লক্ষ তেরো হাজার ছশো, two lakh thirteen thousand and six হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা টাইচেনের কালেকশন। নেক্সট দেখে নাও আরও একটা দারুণ কালেকশন তোমায় দেখিয়ে দিচ্ছি। এই যে এই মাঝের যে ডিজাইনটা, পেন্ডেন্ট বলো লকেট বলো যাই বলো না কেন, এরকম ডিজাইনে তোমরা কানের দুলো পেয়ে যাবে সেট করা। এটার ওয়েট যাচ্ছে তোমাদের বাইশ গ্রাম ছশো সত্তর milli, twenty two point six seven zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দু লক্ষ বত্রিশ হাজার চারশো, two lakh thirty two thousand and four hundred. Next দেখে নাও যে কালেকশনটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব, সেটা রয়েছে এরকম সুন্দর দেখতে একটা এক্সক্লুসিভ টাইচেনের ডিজাইন। জাস্ট কালেকশনটা দেখো, একটা ময়ূর মোটিভে ডিজাইন করা রয়েছে। এর যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এই ময়ূরের ডিজাইনটা, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে চব্বিশ গ্রাম দুশো পঞ্চাশ milli, twenty four point two five zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দু লক্ষ আটচল্লিশ হাজার ছশো, two lakh forty eight thousand six hundred. লেন্থগুলো দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড লেন্থ, এবং প্রত্যেকটা টাইচেন কিন্তু অ্যাডজাস্টেবল রয়েছে। এছাড়াও দোকানে প্রচুর টাইচেনের কালেকশন, প্রচুর পার্লের লকেট মানে চেনের কালেকশন তোমরা পাবে। তার জন্য অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে দোকানে বা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। আমি অল্প কিছু কালেকশন আজকে কভার করলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে।